সম্পূর্ণ শেরফা করা, এত সফট শেরফাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কাশ্মীরি উলের ভিতরে থাকেন।
এটা কিন্তু থাকবে
কত করে ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা।
কালার
দুই ডিজাইন, ওকে, সেম প্রাইস সাতশো
ডিজাইন কালার একটি
এটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার।
পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে ভিডিও কালার দেখেন কি সুন্দর কালারগুলো। এটা একটা কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলিফ গার্মেন্টস থেকে। একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু উইন্টার স্পেশাল সোয়েটার দেখাবে। এগুলো কিন্তু কাশ্মীরি উলের ভিতরে থাকবে। কালার আছে অনেকগুলো, ডিজাইন থাকবে অনেকগুলো, পাশাপাশি ডেনিমও থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আলিফ গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, এক করে ডিজাইনগুলো দেখাই দেন। স্যার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ শেরফা করা, এত সফট শেরফাগুলো দেখতে পাচ্ছেন।
যতদূর সম্ভব ক্লিয়ার।
এগুলো কিন্তু কাশ্মীরি উলের ভিতরে থাকবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল তিনটা দেখতে পাচ্ছেন। এটা একটা কালার হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেলে পাচ্ছেন, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি। ওয়াও, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এত সুন্দর। এটা সম্পূর্ণ হাতাটা কফ করা, এটা এখানে পকেট আছে, এটাও কিন্তু কাটিকেন। কত করে ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল তিনটা। দেখেন এই কালারটা এত সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এটা হচ্ছে ডেনিমের ভিতর, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ডেনিম কাপড়, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল দুইটা, দুই ডিজাইন, ওকে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
কালার না, দুইটা দুই ডিজাইন, কালার একটি।
আচ্ছা এখন দেখাবো কিছু শর্ট কাটিগেন। দেখেন এটা ওপেন বাটন, এটা কিন্তু উলের ভিতরে খুব মোটা একটা উল। প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কালার আছে চারশো পঞ্চাশ। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ। এটার ভিতর এটাও সেম প্রাইস। দেখেন কি সুন্দর কালারগুলো। আচ্ছা এরপর দেখাবো সুন্দর একটা কুলসি কাটা, ঠিক আছে। এটা কুলসি কাটার লং কাটিগেন, এটার প্রাইস কত থাকবে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে কয়টা? ছয়টা, ছয় সাতটার মতো কালার। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা রেড কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। এটা একটা কালার পাঁচশো টাকা, ওকে। এটার ভিতর এটা হচ্ছে বিস্কিট কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ওপেন বাটন, এটাও কিন্তু হচ্ছে উলের কাটিকেন। প্রাইস কত এটার?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই করে। কালার আছে, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো সবগুলো আলিফ গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না? আচ্ছা আর একটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর, মানে দুইটা কালার কন্ট্রাস্ট তো একদম ফুটে আছে। এটা হচ্ছে রেড কালার, একদম টকটকা লাল, ঠিক আছে। মাত্র
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওকে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, এটাও তিনশো নব্বই টাকা অনলি। ভিউয়ার্স লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখেন এটার ভিতর পাঁচটা কালার, তাই না? সেম প্রাইস তিনশো নব্বই, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত তিনশো নব্বই টাকা। এটা দেখেন ব্ল্যাক কালারটা কি সুন্দর, এটার ভিতর এটা একটা কালার থাকবে, ওকে। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, তিনশো নব্বই টাকা। আচ্ছা, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আলিফ গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।